আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা একটা পালসার গাড়ির মধ্যে ফুয়েল ঢালতেছি, আর ট্যাঙ্কিটা কিন্তু নতুন, এটা এইমাত্র আপনার রিপ্লেস করা হলো। আর রিপ্লেসের কারণটা কি, ট্যাঙ্কিটা যে মধ্যে জং ছিল, তো জংয়ে এমনভাবে জং পড়ছে যে আসলে ট্যাঙ্কিটা চেঞ্জ ছাড়া আমাদের আর কোনো ওয়ে ছিল না। তো ট্যাঙ্কিটা আসলে পরিবর্তন করলাম। আর মেন বিষয়টা হচ্ছে আসলে ট্যাঙ্কিটা জং কেন পড়ে, এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে। ট্যাঙ্কির মধ্যে মূলত জং পড়ে হচ্ছে আপনার যে ট্যাঙ্কির যে মুখটা আছে, এই মুখের মধ্যে বাই কিছু ছিদ্র আছে। তো দেখতে পাচ্ছেন এই যে ছিদ্রগুলো দিয়ে আপনার বাইপাস হয়ে পানি বের হওয়ার একটা রাস্তা আছে, কিন্তু আপনার এই রাস্তাটা যদি ক্লিয়ার না থাকে আপনার ট্যাঙ্কির ভিতরে পানি জমার কারণে কিন্তু আপনার ট্যাঙ্কিতে জং আসে। তো দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কিটার মধ্যে প্রচুর জং, এবং আপনার জংয়ের কারণে আপনারা ট্যাঙ্কিটা রিপ্লেস করে দিচ্ছি। আর ট্যাঙ্কিটার দামও কিন্তু অনেক, এবং আপনার জেনুইন ট্যাঙ্কি প্রায় সতেরো হাজার টাকা দিয়ে উনি চেঞ্জ করতেছে। আসলে আপনি যদি এই ধরনের সমস্যাগুলো আপনি ফেস করেন, আপনি যদি সঠিকভাবে গাইডলাইন না পান, তাহলে কিন্তু আপনার এত টাকা আপনার ক্ষতি হয়ে যাবে। তো আসলে ট্যাঙ্কিতে পানি জমার কারণটাই হচ্ছে আপনার মেন কারণ। আপনাকে এই জন্য আপনার কী করতে হবে, অবশ্যই ভালো ফুয়েল এবং জ্বালানি তেল আপনাকে ভালো জায়গা থেকে নিতে হবে, এবং ট্যাঙ্কিতে আপনার পানি যদি জমা থাকে সেই বিষয়টা আপনাকে চেক করতে হবে, এবং আপনার পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনাকে ট্যাঙ্কি পরিষ্কার করতে হবে। আপনার যদি ফুয়েলের মধ্যে আপনার যদি পানি থাকে বা আপনি যদি দীর্ঘদিন ট্যাঙ্কি খালি রাখেন, খালি অবস্থায় রাখার পর কিন্তু বাতাসের আর্দ্রতার কারণে ট্যাঙ্কি ভেতরে প্রবেশ করে এবং জংয়ের সৃষ্টি হয়। আর জং হলেই কিন্তু আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে জং হলে কিন্তু আপনার গাড়ির পারফরমেন্সটা কমে যাবে। জংয়ের মরিচার কারণে আপনার ফুয়েলের প্রভাব পড়বে, ইঞ্জিনের পারফরমেন্সের সাথে আপনার ট্যাঙ্কির ফুয়েল সিস্টেমটা সবচেয়ে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তো আসলে এই ধরনের যারা সমস্যায় পড়বেন অবশ্যই ট্যাঙ্কি আপনাকে বারবার পরিষ্কার করতে হবে। আর যদি আপনাদের এই বিষয়ে আরও কিছু জানার থাকে আমার পূর্বে ভিডিও আছে, অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে আরপি মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর।